ভালো কোচ, ভালো দল, পারফরমেন্স মন্দ। আগামী দিনে আন্তর্জাতিক প্রতিযোগিতা খেলতে চলেছে East Bengal. দলে দরকার পরিবর্তন। বর্তমান স্কোয়াড থেকে বাদ পড়তে চলেছেন একাধিক ফুটবলার। কিছুদিন আগে East Bengal এফসির কোচ নতুন মরশুমি দল গঠনের ব্যাপারে কিছু আভাস দিয়েছিলেন। একাধিক জুনিয়র ফুটবলারকে রিক্রুট করতে পারে ক্লাব। যে সিনিয়র ফুটবলাররা প্রত্যাশা পূরণ করতে পারছেন না, তাদের জানানো হতে পারে বিদায়। সম্ভাবনা সত্যি হলে নামকরা একাধিক ফুটবলারের জন্য ক্লাবের পিছনের দরজা খুলে দিতে পারে East Bengal. বিগত কয়েকটি ম্যাচে East Bengal একাদশে অনিয়মিত হয়ে পড়েছেন কয়েকজন ভারতীয় ফুটবলার, যার মধ্যে একজন VP Suhair. কলকাতা ময়দান ও ভারতীয় football কে হাতের তালুর মতো চেনেন সুহের। মোহনবাগানের হয়ে খেলে পেয়েছেন সাফল্য, East Bengal এফসির হয়ে জিতেছেন কলিঙ্গ সুপার কাপ। কিন্তু তার পারফরমেন্স আহামরি কিছু নয়। একজন অভিজ্ঞ ফুটবলারের কাছ থেকে যে পারফরমেন্স আশা করা যায়, সুহের সেটা দিতে পারেননি। গত মরশুমেও তার পারফরমেন্স রিভিউ ছিল আতশ কাচের নিচে। আগামী মরশুমে East Bengal তাকে ধরে রাখে কিনা সেটাই এখন দেখার বিষয়। সামনের মরশুমে লাল হলুদ শিবিরে অনিশ্চিত আরও এক ফুটবলার, তিনি এডউইন ভান্সবল। অনেক আশা করে দলে নেওয়া হয়েছিল তাকে, সুযোগ দেওয়া হয়েছে যথেষ্ট, কিন্তু তিনি নিজের নামের প্রতি এখনও সুবিচার করতে পারেননি। East Bengal কি তার সঙ্গে চুক্তি দীর্ঘায়িত করবে? এখনই জোর দিয়ে কিছু বলা মুশকিল।